আগামী উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ দুই পয়েন্ট প্লাস, চারশো চুয়াল্লিশ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল এগারো কোটি block market transaction. R S I twenty seven, intraday negative. আজকের ভিডিওর যে মূল বক্তব্য সেটা হলো, গত তিন দিন আগে মার্কেটে যে পঁচিশ প্লাস ছিল সেটা হলো মার্কেটের যে পাবলিক সেন্টিমেন্টের একটা বাই ছিল, যে অনেকখানি পড়েছে, এ কারণে একটা পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছিল, যার কারণে পঁচিশ পয়েন্ট প্লাস হয়েছিল গত তিন দিন আগে। আজকে যে দুই পয়েন্ট প্লাস হয়েছে সেটা মূলত আর্টিফিশিয়ালি মার্কেটকে ধরে রাখা হয়েছে। তো যখনই একটা গত তিন দিন আগে একটা ফেক পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছিল, তখন মার্কেট একটা বড় ফল আমরা দেখেছিলাম। আর এখন যখন মার্কেটে আবার আর্টিফিশিয়ালি যখন মার্কেটকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে, সেটা আমাদের জন্য খুব একটা ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে যে মার্কেটে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে এটা একটা নেগেটিভ ক্যান্ডেল। তো এ ধরনের নেগেটিভ ক্যান্ডেল সাধারণত নেগেটিভ কিছু বয়ে নিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তো আজকে যে ওভারঅল যে মার্কেট চারশো চুয়াল্লিশ কোটি টার্নওভার, এই টার্নওভারটা আসলে মানে একেবারেই বায়ার শূন্য মার্কেট। তো এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কোনো খুব ভালো কিছু আশা করার মতো নেই। অর্থাৎ হলো এখানে আমরা যদি আশাবাদী হই যে মার্কেট হয়তো আগামীকাল ভালো হয়ে যাবে, এরপরের দিন আবার চিন্তা করবো আগামীকাল ভালো হয়ে যাবে, এই যে আশা, এই আশাটা করাটা আমার আমার দৃষ্টিতে সেটা হলো যে মার্কেটের এগেনিস্টে যাওয়া। কারণ যেহেতু মার্কেটে একেবারে বায়ার শূন্য, যে মার্কেটে টার্নওভার চারশো চুয়াল্লিশ কোটি টার্নওভার, তো এই মার্কেটে যে আমরা যদি আশা নিয়ে থাকি যে মার্কেট আগামীকাল ভালো হবে, কিন্তু এটা হলো যে ইমোশনাল ইমোশনালি কথা, যেটা হলো যে হ্যাঁ মার্কেট আগামীকাল ভালো হবে, হ্যাঁ এই ধরনের ইমোশন দিয়ে মার্কেটে প্রফিট করা যাবে না, বরং এটা মার্কেটের জন্য ক্ষতিকারক। তো যার কারণে আজকের যে ডাটা, সে ডাটা অ্যানালাইসিস অনুযায়ী যেটা হলো যে একটা আর্টিফিশিয়ালি মার্কেটটাকে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। এবং গত তিন দিন আগে যেটা একটা পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছিল যে অনেকখানি মার্কেট পড়ার পরে যে একটা পাবলিকের মধ্যে একটা মনে হয়েছিল যে এখান থেকে হয়তো মার্কেট বাড়া শুরু করবে, তো সেটাও ছিল একটা ফেক একটা পাবলিক সেন্টিমেন্ট, তো যার কারণে সেটাও টিকে নেই। আর আজকের যে মার্কেটটা সেটাও আর্টিফিশিয়ালি ধরে রাখার চেষ্টা, সেটাও মার্কেটের জন্য খুব ভালো কিছু আনবে না। সেটা তার ক্যান্ডেলে প্রকাশ পাচ্ছে, তার ক্যান্ডেলটা সুস্পষ্ট, যেটা হলো যে একটা একটা নেগেটিভ ক্যান্ডেল। তো যার কারণ যেটাই যেটা আমাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী নেক্সট ডেতে মার্কেট তার যে টার্নওভার এবং ক্যান্ডেলের যে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, চার্টের পজিশন, সব কিছুই মার্কেটের জন্য নেগেটিভ। আরেকটা মার্কেট হয়তো আমাদের জন্য ওয়েট করছে আগামী রোববারে। তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে একটু সাহস করতে হবে মার্কেটে, যাতে আমরা মার্কেটে অন্তত পক্ষে আমাদের পোর্টফোলিওটাকে আমরা ভালো অবস্থা রাখতে পারি, পাশাপাশি যাতে ওভারঅল মার্কেটটা ভালো হয় সেইভাবে আমাদের ট্রেড করা উচিত। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।